যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা এই কাঁচা পেঁপের ভর্তাটা অবশ্যই চেষ্টা করবেন। আমি আজকে করে দেখাবো কাঁচা পেঁপে দিয়ে দুই রকম ভিন্ন স্বাদের ভর্তা। আসসালামু আলাইকুম দর্শক, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আমি একটা কাঁচা পেঁপে নিয়েছি, সেটা সম্পূর্ণটাই ব্যবহার করব। কাঁচা পেঁপেটাকে আমি ভালো মতো ছিলে এবং একটু মোটা মোটা করে কেটে আগেই পানি বসিয়ে রেখেছিলাম, সেই পানিতে সামান্য একটু লবণ দিয়ে কাঁচা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ হবার জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবো। কাঁচা পেঁপেটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, দেখে নিচ্ছি কতটুকু সেদ্ধ হচ্ছে। একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি এবং একটা খুন্তির সাহায্যে দেখে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। কাঁচা পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আর ঢাকনা দিব না, পানিটা একেবারে টানিয়ে ফেলবো। এবার অর্ধেকটা অংশ তুলে নিচ্ছি, যেহেতু আমি দুইভাবে ভর্তাটা তৈরি করব এর জন্য অর্ধেকটা পেঁপে আগে থেকেই তুলে নিচ্ছি। এই পর্যায়ে একটা ম্যাশারের সাহায্যে পেঁপেগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ বা একটু ঠান্ডা করেও ম্যাশ করে নিতে পারেন হাতের সাহায্যে। একেবারে মসৃণ করে ম্যাশ করে নিতে হবে। এবার একটা অন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল, তার সাথে ব্যবহার করব চিলি ফ্লেক্স। এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে, যেহেতু পেঁপেটা একটু মিষ্টি টাইপের হয়, ঝাল করলেই ভালো লাগে। শুকনো মরিচটাকে আমি হালকা একটু ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটু মরিচের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য ব্যবহার করব লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ পেঁপে সেদ্ধ করার সময়ও কিন্তু আমি লবণ ব্যবহার করেছিলাম সামান্য। লবণ দিয়েও পেঁয়াজটাকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি এবং যখন পেঁয়াজটা নরম হয়ে এসেছে তখন দিয়ে দেব সেই ম্যাশ করে রাখা পেঁপে। এবার ভালো মতো নেড়েচেড়ে ভেজে নেব। অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম রাখা যাবে, তবে খেয়াল রাখতে হবে যাতে নিচে তলায় লেগে না যায়, সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। অনেকটাই আঠালো হয়ে গেছে এবং এভাবেই ভাজতে হবে যাতে করে পেঁপের ভেতর থেকে থাকা পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে যায়। অনেকক্ষণ সময় নিয়ে আমি ভেজে নিয়েছি, একটা আঠালো ভাব তৈরি হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, সুন্দর একটা ফ্লেভারের জন্য। ধনেপাতা কুচি দিয়েও আমি আরও কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিলেই কিন্তু ভর্তাটা একটু আঠালো হবে, খেতেও ভালো লাগবে। আর ভর্তাটা আঠালো হয়ে গেছে, এ পর্যায়ে আমি ভর্তাগুলো তুলে নিচ্ছি।
এখন ওপর থেকে একটা ভাজা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, সরিষার তেল দিয়েছি সামান্য। এবার চলে যাচ্ছি পরবর্তী ভর্তাতে। যে আগে থেকে সেদ্ধ করে পেঁপেটা আমি উঠিয়ে রেখেছিলাম, সেই পেঁপেটাকে এভাবে হাতের সাহায্যে নিংড়ে নিতে হবে যাতে করে কোনো রকম পানি না থাকে। একটু ভালো মতো চেপে নিতে হবে, যতটুকু সম্ভব পানিটা বের করে নিতে হবে, তাহলেই ভর্তাটা মজা হবে। বেশি পানি থাকলে পানসে হয়ে যাবে। সবগুলো সেদ্ধ পেঁপে আমি এভাবে চিপে নিচ্ছি এবং পানিটাকেও ফেলে দিচ্ছি। সবগুলো পেঁপে চিপে নেওয়ার পর যে পানিটা অবশিষ্ট আছে সেটা আমি ফেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ কুচি নিয়েছি আমি, এখানে দুইটার মতো পেঁয়াজ ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আবারও বলছি বুঝে দিতে হবে, কারণ সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছিলাম। এবার পেঁয়াজটাকে ভালো মতো কচলে দিয়ে দিয়েছি বেশ খানিকটা কাঁচামরিচ এবং ধনেপাতা। তার সাথে দিয়ে দিব সরিষার তেল। ভর্তা বানাবো আর সরিষার তেল দেবো না তা কি হয়। ভালো মতো কচলে নিচ্ছি এবং যে সেদ্ধ করা পেঁপেগুলো ছিল সেগুলো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভর্তাটাকে ভালো মতো কচলে নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ মরিচের সাথে এবার সেদ্ধ করে রাখা পেঁপেগুলো মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে ভালো মতো কচলে মেখে নিতে হবে। ভর্তাটা যত বেশি মাখানো হবে ভর্তার টেস্ট কিন্তু তত বেশি বেড়ে যাবে। একটু সময় নিয়ে আমি ভর্তাটা মেখে নিচ্ছি এবং ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সরিষার তেল। এই ভর্তাটা সরিষার তেল দিলে বেশি ভালো লাগে, গরম ভাতের সাথে সুন্দর একটা ফ্লেভার আসে। ভর্তাটা কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পেঁপে দিয়েই ভর্তা করেছি দুইটা ভর্তা, কিন্তু দুইটা দুই রকমভাবে করাতে টেস্টও কিন্তু অনেকটাই পার্থক্য চলে এসেছে এবং দেখার পার্থক্যও কিন্তু অনেকটাই রয়েছে। দর্শক, তৈরি হয়ে গেল আমার মজাদার কাঁচা পেঁপে দিয়ে দুই রকমের ভর্তা। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে আমার পেজটি প্লিজ লাইক, কমেন্ট এবং ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।